মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া।
আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ডিজিটাল প্রযুক্তির 138 নম্বর পৃষ্ঠা থেকে এই ছবিগুলোর উত্তর আমরা লিখব অতীত এবং বর্তমান নিয়ে। চলো শুরু করি। প্রথমে একটি ছবি দেওয়া রয়েছে যেখানে আগে মানুষ গরু দিয়ে হাল চাষ করত এবং বর্তমানে সেখানে ট্রাক্টর দিয়ে করা হচ্ছে। আদি যুগে মানুষ গরু দিয়ে কৃষিকাজ করত, বর্তমানে মানুষ ট্রাক্টর দিয়ে কৃষিকাজ করে। এরপরে দেখো, অতীতে মানুষ এভাবে খেলা দেখত, বর্তমানে মানুষ মোবাইলে খেলা দেখে। আদি যুগের মানুষ খেলার মাঠে গিয়ে খেলা দেখত, বর্তমানে বেশিরভাগ মানুষই অনলাইনে খেলা দেখে। অতীতে মানুষ চিঠি পোস্ট করত, বর্তমানে মানুষ ইমেল করে। অতীতে মানুষ চিঠি দিয়ে যোগাযোগ করত, বর্তমানে মানুষ ইমেলের মাধ্যমে যোগাযোগ করে। এরপরে দেখো, এখানে সবজি কিনতে বা আগে মানুষ সবজি কিনতে বাজারে যেত, বর্তমানে মানুষ অনলাইনে অর্ডার করে সবজি কিনছে। আদি যুগে মানুষ বাজারে গিয়ে কেনাকাটা করত, বর্তমানে মানুষ অনলাইনে ই-কমার্সের মাধ্যমে কেনাকাটা করে।